আল্লাহর কসম বলে চলে যেতে আমার কত করে দেখি।
ভাই এলাকা দোয়া দান সারাত আর ভোট দিবেন ফরজা দান সারাত আর ভোট দিবেন ফরজা। খনিতে খবর লইয়া নাই, লম্বা লম্বা হতা হইব দে, লোন লইয়া মাথার তো দৌড়িব দে, কোটি কোটি টাকা হবে চিন্তা করিব না, আপনার হবে চিন্তা নাই। আই আর মা তারা আছি আজীবন থাকতাম দোয়া করে সবেন কেন মার হওয়া একটা দেখাই দে কি মার হা প্রজাপতি আবাজ হাম করে দে কি করে না আমার তো তোমার মাথা রোয়ার জালা রইতেছি দে ইনল দে ইনল দে ইনল দে আর রিজিক তুমি দাল্লাই দিব দে ভোট দিবে প্রজাপতি এন্ড লালে মারে হাম করা করিব।
ইয়াবার সাথে যারা এই সম্পৃক্ত আছেন আপনাদেরকে বলছি দয়া করে আপনারা ভালো হয়ে যান, ভালো হইতে কোনো টাকা পয়সা লাগে না। আমি আমাদের ভোটারদেরকে বলবো আপনারা যোগ্য প্রার্থী থেকে আপনারা যাকে ভালো লাগেন তাকে ভোট দিবেন, কিন্তু এখানে যদি অন্য কেউ যদি সুযোগ নিতে চায় তাহলে আমি হাতির মতন এখানে লাশ হয়ে যাবো।
আমি তো এরকম যারা রোডের মধ্যে থাকে ওনাদেরকে ডেলি আমি যতটুকু পারি এরকম সহযোগিতা করি, এরকম খাবাই। এখানে সনা আছে, তারপর আপনার এই যে বাগিনী আছে, ডিম আছে, এগুলো আমি ওনাকে খাবাচ্ছি। উনি আমার মার পেটের বোন হইতে পারতো, আজকে ওনার বাচ্চাকে নিয়ে উনি চাইলো যে কিছু খাবে, তো আমি সেজন্য ওনাকে খাবাচ্ছি। আমি নির্বাচিত হইলে এই ধরনের মানুষ যারা আছে বলছি তো আমি ওদেরকে চাকরি দিব। এখন দেখি দেখি আর তো অবশ্যই গার্ডমেন্ট লাগবো, আর আর মারিলে তারপরে সুন্দর করে লাখ পানি আর হাসপাতাল রাখি দিব। এখন আমি ফুললে মনে দিলাম যে সরকারি পাঁচশো টাকা খরচ করতে নচাই, কারণ আর কিছু গার্ডমেন্ট দিলে সরকারি কিছু টিয়া পয়সা লস হইব। আমার মার খাই এটা যে সমালোচনা ডলমি দিয়ে কিয়া হত দেন নাই, কিয়া হত দেন নাই, কিয়া হত দেন নাই, কেন কেন দেখতো আমি কে তোমার সেই আর তুমি যদি গরমিটা বেশি বেলা বললো হ্যাঁ এটা। আপনারা জানেন যে আমি খুব অসহায় হয়ে আজকে আপনাদের কাছে আমি সাহায্যের জন্য আসছি। যারা প্রবাসী ভাইয়ের আছেন তা আপনারা চাইলে আমাকে কিছু সহযোগিতা করতে পারেন।
আর বলো দাও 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 দোয়া দাও তোলো
কি না দেখেন দুয়া দুয়া তবে হাম করে দেরি করে এটা পঞ্চাশ কেজি বস্তা একশো কেজি মোটামুটি ফারি মজা ফারি হয় আবার, ঠিক আছে না? কর্ম করে বা দোয়া হাবরিব তো। এরি দাও এরি দাও হাম করে দিয়া দিয়া দোয়াইলে হাম করে দিয়ে আসেন আসেন, ওটা আগে দিন মাথারও নিব পরে কেন ভালো তোমার দিয়ে আমার না তোলা হয়তো তুমি বুঝো না তোমার বয়স কম কি বলদার গরু
ওই ওই আমি যাই না। এই তো।
আজ তো বাইরে হমল সবাই বেগিন জানো না বাদ দোয়া হাইতে বেশি দেখি সিঁড়ি দিয়ে ভাই।
কি কি না না হতো বেশ খারাপ ভালো নাই। পরে একটা লাগা দিলে গাড়ি যাইব হন্দি যা আছে আর ভিতরে আচ্ছা এই দানার ফুয়াইছেন আর কো দিবেন অবাজি ছায়া কক্সবাজারের মাঝে উন্নয়ন হারে হয়ে এই রোড রোডে হাসারা ফেলা এরা সাধারণ মানুষ বাসন এখন মিকে তাই না রিয়াল থানার পিছনে দিয়ে ইন এটা এটা ফেলা দে নেতা ইন বেলা এই রোড হাসপাতালের উন্নয়ন হলে কি করা করিব ইন বেগি সাফ করা করিব স ইন I করছম দেরি I ভাই করছম দেরি আর বনে আর বনে নজালাইবা আর বনে নফুরাইবা আর বনে দোয়া করিবা আর আর দুজনে জামাইব মিলিয়ে বুদ্ধিবা আর এটা নিজের হাতে না শুনিবা চাই আর বাইতারা কষ্ট করে দিয়া একে তোমার মধ্যে কষ্ট করি আর দিন জুয়াইলে হাম যা করা করে করিম দা দিয়া কষ্ট কি জিনিস আমি বুঝা পারিব তো মানুষ যে হাম বেগিম পারে আগে যে বেগিম পারে তাই দিরি। এগুলাকে যদি চব্বিশ ঘন্টার ভিতর গ্রেপ্তার করা না হয় তাহলে চব্বিশ ঘন্টার ভিতর যদি যারা আমার উপর হামলা করছে যে সে যে দলেরই হোক তাকে যদি গ্রেপ্তার করা না হয় এখানে আমি কি করব? মানববন্ধন করবো আমি।
কিছুদিন আগে আর ঘটনা দেখে একটা লড়া আর মারি মারি তারা লাগিয়ে ইয়ার বড় বিচার না।